বহরমপুর কোর্ট রেল স্টেশন চলছে 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর লাইনকে একদম কাশিমবাজার এন্ডের দিকে সংযুক্তিকরণ। ফাইনালি বন্ধুগণ, গুড নিউজ, বহরমপুর কোর্ট রেলস্টেশনের 3, 4 নম্বর এবং 5 নম্বর লাইনকে রেডি করা চলছে। দেখতে পাচ্ছেন এদিকে যে বিরাট জঙ্গল ছিল সেগুলো পরিষ্কার করা হয়েছে। মেন লাইনের সঙ্গে উঠবে সোজা এটি কাশিমবাজার এন্ডের দিকে বহরমপুর কোর্টের। আর লাইনটি দেখতে পাচ্ছেন সামনের দিকে এদিকে চলে যাচ্ছে সোজা একদম এখান থেকে 3 নম্বর প্ল্যাটফর্মেও যাবে একদিকে, একদিকে 4 নম্বর এবং একদিকে সামনে গিয়ে 5 নম্বর প্ল্যাটফর্ম। সেদিকেও ট্র্যাক বসানোর কাজ চলছে এবং আন্ডারপাসের কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপরে বিভিন্ন কাজগুলো রেডি করা চলছে, সিগন্যালিং সমস্ত কিছু A to Z চলছে। পুরো যে জঙ্গল এরিয়া ছিল সেগুলোকে পুরোপুরি পরিষ্কার করা হয়েছে, দেখতে পাচ্ছেন পরিষ্কার করে ট্র্যাক একদম ওপেন হয়ে গেছে, সুন্দরভাবে কাজ চলছে। আপনাদের দেখাবো সামনের দিকে কী কী কাজ হচ্ছে। দেখতে পাচ্ছেন বহরমপুর কোর্ট রেল স্টেশনের কাশিমবাজার এন্ড, যেদিকে একদম দ্রুত রেডি করা চলছে। এদিকে যে জঙ্গল অবস্থা পড়েছিল সেগুলোকে জঙ্গল পরিষ্কার করা হচ্ছে। এইখান থেকে কিন্তু ট্র্যাক চেঞ্জ করে লাইন সামনের দিকে যাবে। বহরমপুর কোর্ট রেল স্টেশন চলছে 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর লাইনকে একদম কাশিমবাজার এন্ডের দিকে সংযুক্তিকরণ। তো আপনারা কাজ দেখতেই পাচ্ছেন, এদিকে পুরো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে লাইনটি আসছে এটা একদম বহরমপুর কোর্ট রেল স্টেশনের এই লাইনটি চলে আসছে সোজা 3 নম্বর, ওদিকে 4-5 নম্বর পয়েন্ট চেঞ্জ হয়ে 3 নম্বর লাইন, ওদিকে 4 ও 5 নম্বরের লাইন, সমস্ত লাইন এই ট্র্যাক ধরেই আসবে। এবং এই ট্র্যাক ধরে এসে সামনে এখানে দেখতে পাচ্ছেন এন্ড করা রয়েছে এবং এইখানে ট্র্যাক চেঞ্জিং বসবে, সিএমএস ক্রসিং বসবে। তারপরে কিন্তু সামনে পুরো একদম এই যে ডাউন লাইন দেখছেন, যে পথে ট্রেনটি আসলো সেই ডাউন লাইন, তারপরে আপ মেন লাইন, এভাবেই কিন্তু সামনের দিকে চলে যাবে। এদিকটা কাশিমবাজারের দিক এবং পেছনের দিকেও কিন্তু কাজ হয়েছে, সেদিকে স্লিপার বসানোর কাজ চলছে, বিভিন্ন কাজকর্মগুলো চলছে, আপনাদের দেখাবো। এবং সামনে বহরমপুর কোর্ট রেল স্টেশন, আমরা স্টেশনের দিকে যাবো না, স্টেশনের প্ল্যাটফর্মের ভিডিও করা উচিত নয় এবং সেখানে আমরা করবো না। এবং মেন কনস্ট্রাক্ট লাইন যেটা হচ্ছে যেদিকে কাজ চলছে সামান্য আপনাদের দেখানোর চেষ্টা করবো, স্টেশন ডিটেলস নয়। তো দেখতে পাচ্ছেন এছাড়াও বহরমপুর কোর্ট রেল স্টেশন অমৃত ভারত প্রকল্পের কাজ চলছে, সেগুলো তো আপনাদের আগে দেখিয়েছিলাম। দেখতে পাচ্ছেন কাশিমবাজার সাইড থেকে লাইনটি আসছে, এই যে লাইনটি আসছে কাশিমবাজার স্টেশন সাইড থেকে, এবং তারপরে কিন্তু এই যে এদিকে ট্র্যাক চেঞ্জ হয়ে যে এই লাইনে ঢুকবে তার জন্য সামনে এখানে কিন্তু পয়েন্টসের কাজ হবে, সেই পয়েন্টসের জন্য জঙ্গল পরিষ্কার করা চলছে, দেখতে পাচ্ছেন এখানে স্লিপারও নিয়ে আসা হচ্ছে, আপনাদের দেখাবো। এবং এদিকে মেন লাইন দেখতে পাচ্ছেন, এটা বহরমপুর কোর্ট রেল স্টেশনে 2 আর 3 নম্বর প্ল্যাটফর্ম, 1 নম্বর আর 2 নম্বরে ঢুকছে। আপনারা জানেন এখানে দুটো মাত্রই ট্র্যাক আর কি ফ্রি রয়েছে, এখানে কিন্তু 3 নম্বর লাইনটি চালু নেই, সেগুলোকে চালু করার পরিকল্পনা চলছে। ওদিকে 4 ও 5 নম্বরকেও যুক্ত করা হচ্ছে তার সঙ্গে।
দেখতে পাচ্ছেন পুরো ডলিতে করে সমস্ত স্লিপারকে নিয়ে আসা হচ্ছে, যেগুলো আর কি পয়েন্টসের জন্য প্রয়োজন হবে। সমস্ত পয়েন্টসের স্লিপার নিয়ে এসে রেডি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন কীভাবে স্লিপারগুলোকে নিয়ে এসে পুরো ট্র্যাকের মাঝে রাখা হচ্ছে, কারণ এখান থেকে নিয়ে সামনের দিকে কাজ করা হবে। পুরো সমস্ত কাজকর্মগুলো রেডি করা চলছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে সমস্ত স্লিপারগুলো নিয়ে যাওয়া হচ্ছে একদম পেছনের দিকে, যেখানে যেমন প্রয়োজন। চলছে কাজ বহরমপুর কোর্ট রেল স্টেশনের প্ল্যাটফর্ম বৃদ্ধি করার এবং প্ল্যাটফর্মকে সংযুক্ত করার কাজ চলছে। 5টি প্ল্যাটফর্ম হবে এবং 1 আর 2 রেডি আছে, 3, 4 ও 5 নম্বর দ্রুত রেডি করা চলছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এদিকে এটা হলো 5 নম্বর প্ল্যাটফর্ম লাইন এবং পাশে 4 নম্বর। 5 নম্বর প্ল্যাটফর্ম লাইনেও সুন্দরভাবে স্লিপার পাতিয়ে সেখানে রেল ফিটিংসের কাজ চলছে। দেখতে পাচ্ছেন পুরো দ্রুত কাজগুলো চলছে, পাথর বিছিয়ে দিয়ে তারপরে সামনের দিকে কাজগুলো হবে, সেদিকে পাথর স্ট্যাক করে রাখা আছে এবং ওদিকে বলরামপুর এন্ডের দিকে পুরো মেন লাইনের সঙ্গে যুক্ত হবে কাজ চলছে। 4 নম্বর প্ল্যাটফর্মও কিন্তু সুন্দরভাবে এরকমভাবেই স্লিপার বসিয়ে রেল ট্র্যাক ফিটিংসের কাজ শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একদম যে প্ল্যাটফর্মের উপরে ঢালাইয়ের কাজও চলছে, সমস্ত কাজ রেডি করা হচ্ছে। সঙ্গে এখানে দেখতেই পাচ্ছেন এই যে পুরো স্লিপার বসিয়ে সুন্দরভাবে একদম রেল ট্র্যাক ফিটিংসের কাজ শুরু হয়েছে। এটা হচ্ছে 4 নম্বর প্ল্যাটফর্ম। ওই পাশে 3 নম্বরের ট্র্যাক দেখতে পাচ্ছেন, সেটাকেও রেডি করা চলছে এবং এটাকে দ্রুত রেডি করা হচ্ছে। 5 নম্বরও পাশে রেডি হচ্ছে, সমস্ত কাজগুলো চলছে দ্রুত।
বন্ধুরা, এদিকে দেখতে পাচ্ছেন প্রচুর পাথর এখানে স্ট্যাক করে রাখা আছে। এদিকটা হচ্ছে নিউ বলরামপুর হল্ট এন্ডের দিক, বহরমপুর কোর্ট রেল স্টেশন। এদিকে দেখতে পাচ্ছেন চুয়াপুর ফ্লাইওভার, চুয়াপুর ফ্লাইওভার এখানে আমি রয়েছি এবং চুয়াপুর ফ্লাইওভারের এই সাইড দিয়ে সামনের দিকে কাজ চলছে, দেখতে পাচ্ছেন একদম সুন্দর দ্রুত কাজগুলো করা হচ্ছে। এদিকেও জঙ্গল পরিষ্কার করা হয়েছে, আপনাদের দেখাবো, এবং রেলগুলোকে রেডি করা হচ্ছে। এগুলো জঙ্গলে পরিপূর্ণ ছিল, সেগুলোকে জঙ্গল রেডি পরিষ্কার করে পুরো সাফ করা চলছে, কাজ হবে। বন্ধুরা, বহরমপুরের পুরো একদম নিউ বলরামপুর এন্ডের দিকে দেখতে পাচ্ছেন, এদিকে কিন্তু অনেক আগেই এই সমস্ত রেলগুলো বসেছিল, স্লিপার পাতিয়ে রেল ফিটিংসও করা ছিল, সমস্ত কাজ বাকি কমপ্লিট হয়েছিল। শুধু এদিকে যে চুয়াপুর আন্ডারপাসটা হচ্ছিলো, তখন চুয়াপুর ফ্লাইওভার হচ্ছিলো, এই সমস্ত কারণে এদিকে যে এক্সটেন্ড 4 নম্বর 5 নম্বর প্ল্যাটফর্ম আছে, সেদিকে 4-5 নম্বর প্ল্যাটফর্মের কাজ, 3 নম্বর লাইনের কাজ সমস্ত বাকি হয়ে পড়েছিল। এখন যেগুলো কিন্তু শুরু হয়ে গেছে, ওই দুটো কাজই সমাপ্ত হয়ে যাওয়ার পরে এখন নন ইন্টারলকিংয়ের কাজ হবে আগামীতে। ইলেকট্রিক ইন্টারলকিং বিল্ডিং রেডি করা হয়েছে, সিগন্যালিংয়ের সমস্ত কাজকর্ম চলছে, নতুন করে সিগন্যালিং ব্যবস্থা এখানে রেডি করা হবে। এখানে দেখতে পাচ্ছেন যে জঙ্গল হয়েছিল পুরো, সেখানে স্টপ পজিশনগুলো সমস্ত পরিষ্কার করে রেডি করা চলছে এদিকে। আর সামনে দেখতে পাচ্ছেন আরও একটি স্টপ পজিশন, সেখানেও কিন্তু জঙ্গলে পরিপূর্ণ ছিল, পুরো জঙ্গল দিয়ে ঢাকা ছিল, সেগুলো সব পরিষ্কার করা হয়েছে। এ সমস্ত পয়েন্টসগুলো রেডি করা হবে এবং আগামীতে যে 4-5 নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেনগুলো আসবে আর কি, যেগুলো 4-5-এ ঢুকবে, 4-5 নম্বর থেকে আসবে, এই যে এই নিচ থেকে চলে যাবে, এই যে লাইনটি পাশে দেখতে পাচ্ছেন এই নিচ থেকে আসবে, যেগুলো 4 আর 5 নম্বর হয়ে সেগুলো কিন্তু এইভাবে সামনের দিকে গিয়ে আর ওই যে সামনে পয়েন্টস রেডি করা হবে, সেই পয়েন্টসের মাধ্যমে মেন লাইনে উঠতে পারবে। এমনিতেই রেডি করা রয়েছে লাইন, কিন্তু ওদিকে কাজ হয়নি পেছনের দিকে, সে কারণে বন্ধ ছিল। এবং আগামীতে এই সমস্ত মানে আর কি কাজগুলো কমপ্লিট করে নিয়ে বহরমপুর কোর্ট রেল স্টেশনে যে এক্সট্রা প্ল্যাটফর্মের সুবিধা সেগুলো আমরা পাবো। এই লাইনে একমাত্র বহরমপুর রেল স্টেশনই রয়েছে যেখানে 5টি প্ল্যাটফর্ম একদম পুরো রেডি হয়ে যাবে আগামীতে, সুবিধা হবে। বহরমপুর কোর্ট রেল স্টেশন বিরাট মুর্শিদাবাদের যে সদর শহর আর কি, এখানে প্রচুর যাত্রীদের ওঠানামা ও সমস্ত ব্যবস্থা A to Z সমস্ত রেডি করা চলছে। বহরমপুর কোর্ট আগামী দিনে একটা টার্মিনাল রেল স্টেশনের থেকে কম কিছু হবে না। তো দেখতে পাচ্ছেন সমস্ত কাজ চলছে।